প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি 22 মার্চ 2025 আছে। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি দেখাবো দর্শক কেমন দরে বেচা কিনা আছে। তো শুরুতেই কিন্তু এখানে কয়েকটা শৌখিন বাচ্চা আছে, দেখার মতো কিন্তু বাচ্চাগুলি ছিল। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন বেচা কিনা আজকে?
বেচা কিনা ভাই একটা বাচ্চা বিক্রি করছি,
মাত্র বাচ্চাই তো দেখি না হাটে আজকে, তাহলে বেচা কিনা বাচ্চাই কম ছিল না?
খুব কম।
এগুলো কেমন রেট রাখছিলেন এগুলো? বাচ্চাটা চাওয়া দাম কেমন?
এটা চা দাম হচ্ছে ভাই আপনার 24, আর বিক্রি দাম হচ্ছে 500, 20,000।
20,500। দারুণ বাচ্চা কিন্তু দর্শক এগুলো।
এটা শাহিওয়াল বাচ্চা, এটা আরো ভালো,
এটা একটু বেশি দেওয়া লাগবে,
এটা বেশি, মানে এটা 27 চাওয়া,
2700। বেচা কিনা
23-24 হলে ছাড়ে দেবে।
23-24 হলে দেওয়া যাবে। এটা কত চাইলেন? এটা
এটা 24 চাওয়া, 20,500।
20,500 হলে দেওয়া যাবে। আর ওই পাশেরটা
এই পাঁচশোটা, এই পাঁচশোটা এটা আপনার যাবে 19,000।
19,000 চাচ্ছেন, আর বেচা কিনা
বেচা কিনা 18,000।
18 হলে।
শুরু করে চালাম ওটা আপনার।
আচ্ছা আচ্ছা, কিন্তু 18-র ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে। সবগুলি দারুণ বাচ্চা ছিল এখানটায়। আর ওগুলা কার? মির্জুল ভাইয়ের না? ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা দুই তিনটা বেচালাম, আরো আছে 5-6টা আছে।
আরো আছে, 5-6টা আছে। এই ছোটো ছোটো শাড়িগুলো কেমন চাওয়া আজকে?
ছোটগুলা এগুলা চাওয়া 18,000 চাওয়া, 15-16 হাজার বেচা।
15-16 হলে দেওয়া যাবে ষাঁড় বাচ্চারা। আর ওই পাশে বকনাটা
ষাঁড় বাচ্চা বকনাটা 12 হলেও দেওয়া যাবে।
12 হলে দেওয়া যাবে। এই পাশে তো আরো পিচ্ছি আছে কিছু, এই পিচ্ছি কত
হ্যাঁ পিচ্ছু আছে, এই পিচ্ছু 7,000 টাকা হলে দেওয়া যাবে। এটা মানে দুধের নেজা লাগাবে।
মাত্র? ও আচ্ছা আচ্ছা, এটা কি মা মারা গেছে মনে হয় না?
এটা মা মারা যায় না, এটা আলাদা করে গোস্ত আছে গাঁত বিক্রি করছে, করে আমাদের এখানে দিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা এখন হয়তো যেটা মা আছে এই নেজা লাগাবে মানুষে, হ্যাঁ দুধ খাওয়াবে।
মানে নিয়ে গিয়ে দুধ খাইতে হবে।
হ্যাঁ মাত্র 7,000।
মাত্র 7,000 হলে দিবেন। মাত্র 7,000-এ কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে এটি। ভালো আছেন ভাই? ভাইয়ের কি বেচা কিনা নতুন নাকি হাটে? না এরকম আসছিলেন? হ্যাঁ এরকম আসছিলেন, দেখা যায় না তো।
আগে আছে। হ্যাঁ,
এগুলা কেমন চাইলেন বাজারে এই বাচ্চাটা?
এলো, এটা কিনে নিলাম।
ও নিলেন এটা কত দিয়ে?
হ্যাঁ, বাসায় নিয়ে যাবো ওটা।
পালবেন না বিক্রি ব্যবসা?
দুটো বাসায় নিয়ে যাবো, কিনে নিলাম।
কোনটা কত কিনলেন ভাই?
ওটা 11, ওটা 13।
এটা মাত্র 11 আর এটা 13,000।
13,000।
পালবেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক দুইটা কিন্তু ভাই বকনা বাচ্চা কালেকশন করছে,
পাঁচটা মারেনি হয়
একটা কিন্তু 11, একটা 12,000।
পাঁচটা।
আর এই পাশে কিন্তু একটা সেটিং দেওয়া হচ্ছে দর্শক গাভীর সঙ্গে।
কি খবর, দাম দিলেন নাকি?
ভাই ভাই দাম দেওয়া এই গায়ে বাচ্চা
কোনটার? ও গায়ে বাচ্চা দাম দিয়েছেন। কত বলছেন এটা?
25 কোনো ভাই,
125। শেষে কত চাইলে?
35 চাই।
35।
বাচ্চা ইয়া বাচ্চা,
আর এই বাচ্চা কার? এটা
এটা বাচ্চা ওই দুই ভাই, এটা বাচ্চা নিবে না, খালি বাচ্চাই নিবে।
কত কত এটা?
দাম দিবে আছে 9,500, 11,000 চাই।
9,500 খালি বাচ্চা। 11,000 চাইছে কিন্তু। সাইলের পার্সেন্ট আছে, দুধের বাচ্চা,
এটা দুধের বাচ্চা, বাচ্চাটা সর্বোচ্চ নিম বয়সই বোধ হয় 7-8 দিন,
7 থেকে 8 দিন বয়স,
হয়তো গাইটাই মারা গেছে।
গায়ে মারা গেছে এরকম হতে পারে।
হ্যাঁ, এরকম গায়ে নেওয়া লাগবে, নিয়ে নিয়ে যা দা অন্য গাড়িতে লাগিয়ে দেওয়া লাগবে।
এরকম করে লাগিয়ে দেওয়া লাগবে না?
হ্যাঁ, বাসায় যদি কোনো গায়ের দুধ থাকে তাহলে লাগিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দিতে হবে, তাহলে তৈরি হবে বাচ্চাগুলো। তাহলে 7-8 দিন বয়সের বাচ্চা, 11 চাইছে, 9 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে আমাদের বড় ভাই।
তোমরা চিন্তা করেন গে, তোমরা দিতে থাকো তো, যেদিন হবে না সেদিন একবার আউট হওয়া যাবে।
দর্শক এই যে
বাংলা কথা আমার।
কয়টা মাল আছে
ও ভাই আজ 4টে আছে ভাই, বিঘা কিনা 5টা আছে ভাই।
বেচা কিনা? 4টা 5টা, অনেকগুলি বাচ্চা ছিল তো তাহলে।
হ্যাঁ অনেকগুলো ছিল,
তাহলে 4টার মধ্যে এটাই সারা, তাই না?
তো 4টার ভিতর বর্তমানে এই বাচ্চাটা এখন সেরা আছে ভাই। ভালো গেলে এই দুটো বিক্রি করলাম, এটা কেবল দেখেন, এই শোনেন ভাই, কেবল বিক্রি করলাম, এটা আছে শোনেন কয় টাকা দিয়ে শুনে আসেন যা।
এটা কত চাই? এটা কেবল বিক্রি হয়ে গেল। আপনার মুরব্বী আছে, কত দিয়ে দিলেন এটা
হ্যাঁ মুরব্বী আছে, ওনাদের তো শোনেন জান না দুই ভাই নিয়েছে।
ভাই? এটা কত কিনলেন? কত হচ্ছে এটা? 23,000। 60% ছিল দর্শক বাচ্চাটা, 23,000-এ কিন্তু কালেকশন। পালবেন তো না? পালার জন্য, পালার উদ্দেশ্যে কিন্তু নিচ্ছি। এই যে শামীম ভাইয়ের আসছে, আব্বা ছিল, বেচা কিনা কিন্তু হলো। তাহলে এটা দিয়ে 9টা কালেকশন ছিল না?
হ্যাঁ ভাই, হ্যাঁ 9টা।
আর এই পাশে 4টা। আচ্ছা ওটা কত চাইলেন ভালোটা?
এটা 25 চা দাম ভাই, 25-26 চা দাম না, একবারে 22,000 হলে দিয়ে দেবো ভাই।
আর বেচা কিনা? তাহলে ওটা আর এটার থেকে, ওটার থেকে একটু মান খারাপ এটা, কি বলো?
হ্যাঁ মান এটা বড় না, এটা একটু ছোট ভাই, বড় এটা মানেও ভালো।
ওই বাচ্চাটা একটু বড় ছিল, ওটা 23,000।
এটা গত হাটে 23.5 দাম দিয়েছিল, দিতে পারিনি।
গত হাটেও ছিল ওই বাচ্চাটাই 23.5, এখন 500 টাকা লসেই দিলেন এই হাটে।
হ্যাঁ 23.5, হ্যাঁ দাম দিয়েছে 500 টাকা কম দিয়ে দিলাম।
আচ্ছা ওটার থেকে এটা একটু ডাউন হবে, 23,000, 22,000 হলে, 22,000 হলে দেওয়া যাবে।
হ্যাঁ ডাউন 22,000, 22,000। জি ভাই।
এই সারাটা কত এটা?
আর এই সারাটা কোয়ালিটি ফুল ভাই, শক্ত বাচ্চা, একবার 17.5 দাম ভাই।
হ্যাঁ 17.5 হলে দেওয়া যাবে বিক্রি, 17.5।
হ্যাঁ বিক্রি দাম 17.5। হ্যাঁ আর এটা 14.5 ভাই বিক্রি দাম।
এটা কত চাই? 17.5 বিক্রি একবারে না এগুলা?
আর এটা নাভি আছে ভাই, দেখেন শ্যামলা কোয়ালিটির বাচ্চা, বাচ্চা ভাই নিবেন ওইটা নিবেন।
এটা কত হলে দেওয়া যাবে?
18.5 ভাই।
18.5 হলে এই বাচ্চাটা কিন্তু বেচা কিনা হবে দর্শক।
বাচ্চা ভালো আছে, সবগুলো বকনা বাচ্চা দিতে পারবো ভাই।
আর সবগুলোই বকনা বাচ্চা তো। ষাঁড়ে যদি কেউ কালেকশন করতে চায়
সাড়ে এসছে 2-3 হাজার বেশি হলে সার বাচ্চা হবে, সার বাচ্চা।
2-3 হাজার বেশি হলে এই ক্যাটাগরি ষাঁড় পাওয়া যাবে। আচ্ছা নাম্বারটা একটু বলে দেন আপনার।
017 96 76 56 00।
017967656 00। দর্শক আমাদের পরিচিত মুখ শামীম ভাই, আর ভরপুর কিন্তু কালেকশন থাকে দর্শক।
এখানে কিন্তু বেশ কয়েকটা ভালো ভালো বাচ্চা ছিল, সবগুলি গড় একটা ধারণা দিলাম। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন আজকে?
এখানে নিয়ে আসনো ভাই, 8টা নিয়ে আসনো, ছড়াই দিকে আছে।
এখন সারা মানারগুলো রাখে দিলেন,
ইলা বাচ্চা নিয়ে আসো না, ইলা জ্বালা করছে, কত খাবো লাই।
খায় তো, সুন্দর খাচ্ছে তো। তারপরে দুধ খাই যাবে দর্শক, একটু বয়স কিন্তু হালকা। এটা কত চাইলেন বাজারে?
এটা চাওয়ার দাম 16, 13,000 হলে দেওয়া যাবে।
16। বেচা কিনা 13 হলেই কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। আর ওটা বকনাটা
এটার দাম চাওয়ার দাম 10,
10,000, বেচা কিনা 7,000 হলে দেওয়া যাবে।
7,000। বলে আর মায়ের দুধ লাগবে, মায়ের দুধ ছাড়া হবো না।
হ্যাঁ, দুধ ছাড়া হবে না, একবার জ্বালা বয়সের বাচ্চা তো সেগুলো।
যাই না যাই, মায়ের দুধ ছাড়া আর হবো না।
7,000-এ কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
কেমন এই ট্যাবরা টেবরির দাম কেমন?
এরা হলো ষাঁড় আর এরা বকনা।
ষাঁড় বাচ্চা। ও এগুলো শুনলাম তো না মেজর ভাই,
নাম্বারটা দাও, নাম্বারটা দাও।
এগুলো শুনছি কিন্তু দর্শক, মেজর ভাইয়ের কালেকশন। এই পাশে কিন্তু জিয়াদ ভাইকে দেখছি, বেচা কিনা কেমন?
হ্যাঁ, দুটা বিক্রি করছি, বাজার খারাপ।
আর এটা কত? এটা
এটা আমার নয়, দাম কয় 16,000 ভাই।
16,000 বলে,
পাগলা রে,
16,000 দাম দিচ্ছে।
পাগলা। নাম্বার নিবে।
আর বাচ্চা একটু হালকা ছিল দর্শক হাটে, এলোমেলো অবস্থায়। আর এই পাশটাতে ছিলামও কিন্তু আমাদের লাস্ট টাইমে, মোটে কিন্তু একটু দেখালাম বকনা এবং ষাঁড় মিলিয়ে। তবে বকনার পরিমাণটা কিন্তু একটু বেশি ছিল। যে পাশটাতে আফতাবগঞ্জের হাটে যদি রেগুলার ভিডিও থাকেন, এই যে এই পাশটাতে কিন্তু ষাঁড়ের কালেকশনগুলি থাকে, পুরো মাঠটাই কিন্তু ফাঁকা মোটামুটি কিন্তু একটা হয়ে গেল দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।